নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle ফ্যামিলিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের দিদির শরীর খারাপ আপাতত, ওই জন্য আমি ক্যামেরার সামনে এসেছি। বন্ধুরা, আপনাদের জন্য আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা বন্ধুরা, যখন আমি নাগপুরে গিয়েছিলাম, সীতাবাড়ি ফোর্ট আমি ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে আমি অনেক কিছু দেখেছি, আপনাদের দেখালাম। গান্ধীজিরকে যেখানে এক মাসের জন্য জেল রেখেছিল, আরও একটা জেল দেখিয়েছিলাম। এই ভিডিওটাতে আমি দেখাবো আপনাদের, ব্রিটিশরা যখন ইন্ডিয়াতে শাসন করছিল সেই সময় ওদের পাঁচজন সৈনিক মারা গেছিলো এই সীতাবাড়ি ফোর্টের লড়াইয়ের সময়। তো ওদের যে পাঁচজন সৈনিক মারা গেছিলো, যে আর্মি অফিসার ছিল, তাদেরও কবর ওখানটায় দেওয়া হয়েছিল। তাদের বাড়ির লোক পারমিশন দিয়েছিল এখানে কবরস্থান করবেন, আর কিছু পয়সা ওরা ডোনেশন করেছিল যেখানে ওদের কবরটাকে ভালো করে মেনটেন করা যায়। তো সেই পাঁচটা সৈনিকের কবরস্থানের ছবিটা আপনাদের আমি দেখাবো। আর বন্ধুরা, এনারা মারা গিয়েছিল 26-27 নভেম্বর 1817-তে। বন্ধুরা, প্রায় 200 বছর আগেকার গল্প এটা। তো আমিও দেখে আশ্চর্য হয়েছি। আপনারা দেখুন এবং এনজয়মেন্ট করুন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশানে গিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আমাদের পাশে থাকবেন আর একটু প্রার্থনা করবেন অজন্তির শরীরটা যাতে ভালো হয়ে যায়। Okay, thank you, bye.